এবছর বালুরঘাটের 3.5 নম্বর মোড় ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের কালীপুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। আত্রেয়ী নদীর তীরবর্তী বালুরঘাটের ঐতিহ্যবাহী 3.5 নম্বর মোড় ক্লাবের এবছর হীরক জয়ন্তী বর্ষ। সার্বজনীন শ্যামা মায়ের উৎসব সর্বধর্মের ও সর্ববর্ণের মানুষের মেলবন্ধনে অনুষ্ঠিত হোক এবং শ্যামা মা সকলের মঙ্গল করুক, এই ভাবনায় এই ক্লাবের কালীপুজোর থিম মায়ের পায়ে রাঙা জবা। গত বছরের থিম ছিল মহুয়ায় জমেছে আজ মৌগো। পুজোতে প্রতিমা, মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জার মধ্যে দিয়ে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন করাই এই ক্লাবের লক্ষ্য। শহরের চক্রবর্তী ডেকোরেটার্সের স্বনামধন্য মণ্ডপ শিল্পী সঞ্জয় চক্রবর্তী ওরফে খোকন মণ্ডপ সাজানোর বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী দিয়ে তৈরি পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের প্রতিমা ফুটে উঠবে। পাশাপাশি মন্দিরের প্রতিমা তৈরি করছেন রমেন পাল ওরফে বাবু। এবারের আলোকসজ্জায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চন্দননগরের সাহা ইলেকট্রিক্যালের স্বনামধন্য আলোকশিল্পী মনোজ সাহার আলোকসজ্জা। শব্দ পরিবেশনে থাকছে আশা মিউজিক বালুরঘাট। প্রতি বছরই 3.5 নম্বর মোড় ক্লাবের কালীপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। প্রায় 7 লক্ষ টাকা এবারের পুজোর বাজেট। এই ক্লাব কালীপুজো উপলক্ষে দুস্থদের শীতবস্ত্র বিতরণ, খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে নরনারায়ণ সেবার পাশাপাশি ভ্রাতৃদ্বিতীয়াতে সন্ধ্যায় ক্লাব প্রাঙ্গণে স্থানীয় বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করবে। এছাড়াও এই ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে থাকে। কালীপুজোর আগের দিন সন্ধ্যায় জেলার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের গুণীজনেদের সম্বর্ধনা জ্ঞাপন করা হবে, এমনটাই জানালেন পুজো কমিটির সদস্য অনুপম সেন।
প্রথমেই ধন্যবাদ জানাই সমস্ত নিউজ চ্যানেল এবং পত্রিকাদেরকে। সুধী দক্ষিণ দিনাজপুরবাসীর কাছে আমাদের অগ্রিম যে দীপাবলি উৎসব, সেই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা আমরা জানাচ্ছি 3.5 নম্বর ক্লাবের পক্ষ থেকে। আপনারা জানেন, দক্ষিণ দিনাজপুর জেলায় যে কয়েকটি ক্লাব সবচেয়ে বড় মা কালীর পুজো করে আসছে, তার মধ্যে অন্যতম ক্লাব 3.5 নম্বর ক্লাব। এবছর আমরা আমাদের 60তম হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছি। এবছরের পুজোর বেশ কিছু আকর্ষণ আমরা দক্ষিণ দিনাজপুর সমস্ত জেলাবাসীর কাছে তুলে ধরবো এবার পুজোর নিবেদনের মধ্যে দিয়ে। আগামী 19 তারিখ আমরা এবছরের 60তম বর্ষে শ্যামা মায়ের যে আরাধনা, সেই আরাধনার শুভ সূচনা করব। এবছরের আমাদের যে থিম, সেই থিম থাকছে মায়ের পায়ে রাঙা জবা। জেলার বিশিষ্ট যে ডেকোরেটর, চক্রবর্তী ডেকোরেটর খোকন চক্রবর্তী আমাদের যে পুজোর যে পরিকল্পনা, থিমের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত করবার জন্য সমস্ত রকম পরিকল্পনা নিয়ে ইতিমধ্যেই আমরা কাজকর্ম শুরু করেছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।